হাতিয়ার 2100 বর্গ কিলোমিটার ভূখণ্ডে ব্রিটিশ কলোনি মনে করে অন্য জায়গা থেকে নেতা আমদানি চলবে না। চানন্দি এবং হর্নি ইউনিয়নে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে জিও ব্যাগের কাজ চলছে। এটি চলমান প্রক্রিয়া, এটি চলমান থাকবে। ছিলাম, এখনো আছি, আমি একটু আপনাদের পাশে থাকব। আমি বরাবরই এই অঙ্গীকার করি, হাতিয়ার 7.5 লক্ষ মানুষের মাঝ থেকে দেশ নায়ক তারেক রহমান ইনশাআল্লাহ আগামী নেতৃত্ব নির্বাচন করবেন, ঠিক কিনা? হাতিয়ার 7.5 লক্ষ মানুষ, আমরা হাতিয়ার মাটি মানুষের কথা বলি, আমরা হাতিয়ার মানুষের দুঃখ দুর্দশা, আমার দুঃখ আপনার দুঃখের মধ্যে কোনো পার্থক্য আছে? সুতরাং নতুন করে এসে ইউনিয়নের নাম মুখস্থ করা নেতা লাগবে না, চলবে না। নতুন করে এসে রাস্তার নাম বাড়ির নাম মুখস্থ করা নেতা চলবে না। হাতিয়ার 2100 বর্গ কিলোমিটার ভূখণ্ডে ব্রিটিশ কলোনি মনে করে অন্য জায়গা থেকে নেতা আমদানি চলবে না। হাতিয়ার 7.5 লক্ষ মানুষ এবং জাতীয়তাবাদী পরিবার এগুলো রুখে দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা,
তামির ভাইয়ের ঘাঁটি,
সংগ্রামী ভাইরা, হর্নি চানন্দির ভাইরা, উন্নয়ন নিয়ে চিন্তা করবেন না। দেশের চলমান স্বাভাবিক প্রক্রিয়ায় চানন্দি এবং হর্নি ইউনিয়নে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে, পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে জিও ব্যাগের কাজ চলছে। এটি চলমান প্রক্রিয়া, এটি চলমান থাকবে ইনশাআল্লাহ। নতুন সরকার গঠন হলে আমরা বিশ্বাস করি প্রথম একনেকের বৈঠকেই হাতিয়ার জন্য পূর্ব প্রক্রিয়াধীন নদী ভাঙ্গন রোধের ব্লক বরাদ্দের ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হাতিয়ার মাটি মানুষের নেতা, আমাদের সকলের অভিভাবক প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন। দেশ নায়ক তারেক রহমান মহোদয়ের জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।